ঘর সংসার বসে গেছে টুনি দিদার ভিডিওর রিয়াকশান নিজের ভিডিওতে দিতে। তো আমি এবার ঘর সংসারকে নিয়ে কি কথা বলবো, আর বলবো ওয়াইটির অবশ্য করে ঘোড়ামুখী ডাইনি দালালের সাথে গঙ্গার জলে ধুয়ে মন্দিরার গু চেটে পুরো প্লেটে সাফ করে আবার বসে গেছে কন্ট্রোভার্সি করতে, ঠিক আছে? তো সুজাত, তো ঘর সংসার ম্যাডামকে একটা বলি, এক তো ওয়াইটিতে কোনো রেস্ট্রিকশান নেই যে বয়স হয়ে গেলে বা বয়সের কোনো একটা মানে ইয়ে দেওয়া বাধা যে এই বয়সে চ্যানেল খুলতে পারবে না। হ্যাঁ, তো এরা সবসময়তেই দেখি এই যে দু তিনজন বয়স্ক মহিলাকে এভাবে অ্যাটাক করে। তোরা কি সব কচি খুকি রে? কচি খুকি তো নয়, সবারই এখানে বয়স হয়েছে। যেহেতু যারা যারাই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এখানে কন্ট্রোভার্সি ভিডিও বা ঘরে বসে কিছু করছে, তাদের যেহেতু বাইরে দৌড়দৌড়ি করার মতো অবকাশ নেই, সেই জন্যই ঘরে বসে তারা করছে। তো ঘর সংসার ম্যাডামকে বলি, সবাই মনিটাইজ অন করেছে, তো গীতা টুনির বাসা মনিটাইজ অন করেই মন্দিরার নামে পজিটিভ নেগেটিভ যা হোক করে ভিডিও করেছে। তা তুই যে তোর গুরুমা, তুমি যে তোমার গুরুমা, তুই না, তুমি আমার থেকে বয়স বড়ই হবে হয়তো বা ছোটই হোক, যাই হোক, তুমি যে তোমার গুরুমা, তোমার দালাল, দালাল মানে দালালের তো দালালি করছো খুব, দালালের আবার দালাল, হ্যাঁ, তার দালালি করছো, সে কি মনিটাইজেশন অফ করে করছো? করছো না তো? এই যে আজকে বিভিন্ন রকমের দালালের সাথে মন্দিরাদের বাড়িতে গিয়ে দালালের সাথে গিলে এলে, তুমি কি মনিটাইজেশন অফ করেছো নাকি তুমি কাউকে বলনি তোমার চ্যানেলটা না দেখতে? তুমিও তো পুরো ভিউজের জন্য কোমরে দড়ি বেঁধে নেমে গেছো। বহু আগে খোলা এই চ্যানেল, হঠাৎ করে সুযোগ পেয়েছো এর তার ওর কাছে গিয়ে গিয়ে ইয়ে করা। তা টুনি দিদা যদি কারোর বাড়িতে গিয়ে গিয়ে, যদিও জিনিসটা আমি একেবারেই পছন্দ করি না, একেবারেই ওটা আমার এগেনস্টে, যে ব্লগারের বাড়িতে বা বড় বড় চ্যানেলের পাশে গিয়ে নিজের মুখখানা দেখিয়ে চ্যানেল গ্রো করা, এটাকে আমি মানি না। এবার আমি না মানলে তো হবে না, ভিউয়ার্সরা ওনাকে ভালোবাসছে, ওনাকে ভিউজ দিচ্ছে, ওনাকে পছন্দ করছে। তো উনি যদি চ্যানেল দাঁড় করায় কারুর বাড়িতে গিয়ে, ব্লগারের বাড়িতে গিয়ে, তাহলে তুমি কনসা ভাই ধোয়া তুলসী পাতা, তুমিও তো লোকের বাড়ি বাড়ি গিয়ে ইয়ে করছো। আর কি ওই ফাঁকা জায়গায় বারবার আঘাত করছে। বেশি কথা আমি তোমার উত্তরে বলবো না, কারণ তুমি যাকে নিয়ে ভিডিও করেছো সেই তোমার ভিডিওর আশা করি উত্তর দেবে। তো আমি কিছু সমালোচনা তোমাকে নিয়ে অবশ্যই করতে এলাম। তুমি যে দালালের দালালি করছো, তার মতো নোংরা না ওয়াইটিতে আর একটাও নেই। হ্যাঁ, তো তুমি যে বলছো, এই যে তোমার শিক্ষার পরিচয়, একটা বয়স্ক মহিলা তুমি এবং তোমার দালাল, এই যে তুমি দিদা, তোমাদের থেকে দিদা বলছো, বয়সে অনেক, তোমরা কি তোমাদের বাড়ির দিদাকে তুই তো কারি করে বলো? বলো না তো।
তো তোমরা এই বয়স্ক মহিলাগুলোকে খারাপ কথা বলো, যেরকম অপোজিট কন্ট্রোভার্সি করছো করো, কিন্তু এই তুই তো কারি, তাতেই তোমাদের শিক্ষা দীক্ষার ভালো পরিচয় পাওয়া যায়। তো তোমাদের দালালের দালাল মানে এই যে সংসার তো এক দালালই করছে, এবার সেই দালালের মানে যে মানে বস আর কি, তো সেই দালাল এই টুনি দিদার মতো বয়স্ক লোককে কি ছেড়েছে? আর ফাঁকা জায়গায় আঘাত করেনি। এই সহানুভূতি দেখিয়ে ওয়াইটিতে আরও জায়গা পাবে না। কেউ ওর ফাঁকা জায়গা নিয়ে আঘাত করেনি, ওর ফাঁকা জায়গা নিয়ে ওই ওয়াইটিতে এসে বেঁচেছে। আর রইল বাকি টুনি দিদার জামাইদের চুরি পড়ানো জামাইকে নিয়ে কথা, যে জামাইয়ের সঙ্গে মেয়ে চলে এসছে। আচ্ছা বলো তো, একটা মেয়ে মার অত্যাচার সমস্ত কিছু সয়ে শ্বশুর বাড়িতে এসে টিকে থাকলেই, এই যে যেমন এই ম্যান্ডি, এই যেমন তোমার এই দালাল, বরদের সঙ্গে ভালো সম্পর্ক নেই, কিচ্ছু নেই, সেই বরদের ঘরে রেখে বাইরে গিয়ে অন্য রিলেশনে যুক্ত হয়, তারা খুব ভালো না। আর যারা সংসারটা ছেড়ে বেরিয়ে আসে তখনই হয়ে যায় একটা মেয়ের দোষ। যদি সে উল্টো দিকে ছেলেটির দোষও থাকে কিছু বলবে না। কোন সমাজে বাস করছো গো তোমরা? আজকে গীতাটুনির বাসার ওই মেয়েটা যদি ঘর করতে না পারে চলে আসে, ও তো প্রাণে বেঁচে গেছে, ওর পোষায়নি তাই চলে এসছে। তা সেই জামাইকে কালিমালিপ্ত করে তোমাদের কি হচ্ছে? ও তো খারাপ বলেই তো চলে এসছে। তোমরা কোন পথে যাচ্ছ সে তো নিজেই জানো না। পার্সোনাল এটাকে এই যে ঘর সংসার ম্যাডাম যার হয়ে দালালি করতে এসছেন, আপনার ওই ইয়েকে, আপনার যে বস আর কি, যে মেন দালাল ওয়াইটি, এক কথায় যাকে চেনে, সত্যি লজ্জাও করে না ওয়াইটিতে। বিভিন্ন রকম নাম হয় জানি, নাম দিয়েছে সবাই সবার মতো, এইরকম দালাল নাম নিয়ে আজকে প্রায় কয়েক বছর ধরে ওয়াইটিতে বেশ রাজ করছে। কোনো লজ্জা ঘৃণা নেই, বলে তো আমার কোনো লজ্জা নেই। অ্যাকচুয়ালি লজ্জা স্পেলিং বা মান সম্মানের এই ডিকশনারিতেই এদের মানে নেই। তবেই না এই রতনে রতন চিনেছে, যেমন শুয়োরে চেনে কচু। কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে জানতে পারলাম যে এই মেয়ে ছেলে গিয়ে শাড়ি আর ওই খাবার দাবার নিয়ে তো গেছে, আমরা দেখেছি, এ ওখানে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইতে গেছে, পা ধোয়া জল খেতে গেছে। আগে তো হাগু চেটে চেটে সাফ করেছে, তারপর ওই সোমনাথ আর মন্দিরার পা ধুয়েছে, ধুয়ে ধুয়ে জল খেতে। ম্যাডামের একটা ভুল হয়ে গেছে, এই ম্যান্ডিকে নিয়ে কেস করানোর কথা যদি ম্যান্ডিকে বলে বা ম্যান্ডি নিজে যদি ম্যাডামের কাছে আসে, তাতে হ্যাতে হ্যাঁ মেলানো। কারণ মানে ইপসিতারটা ঠিক আছে, এমএসএলদেরটা ঠিক আছে, সন্দীপেরটা ঠিক আছে, কিন্তু এই ম্যান্ডি তো নিজেই অপকর্ম করে রেখেছে সব। তো এ কিসের জন্য কেস করছে? তখন ও বুঝতে পেরেছে যে আমার নিজের মানে পুরো উল্টে বুমেরাং হয়ে আসবে। এখন দীপ ভাইয়ের প্রতি ভালোবাসা উতলে পড়ছে, বাপ রে বাপ। তো এই দালালের দালালিগিরি করাটা ছেড়ে দাও। হ্যাঁ, সবাই নোংরা, সবাই নোংরা, শুধু এই তোমাদের দালাল, তোমরা একদম ধোয়া তুলসী পাতা। ওই হিড়িম্বা যাকে বলে হিড়িম্বা, যে কি বজ্জাত টাইপের মহিলা, মিটাপে গিয়ে আমি দেখেছি এক সহ ক্রিয়েটার, নাম বলবো না, এখন তাদের আবার মিল হয়ে গেছে স্বভাবত।
তার সঙ্গে প্রায় হাতাহাতির পর্যায়ে গেছে। সে মানে মনে হচ্ছে কি ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে এসে এরা দক্ষিণেশ্বরের ময়দানে মানে এ ওকে থাবড়াচ্ছে, এই বিশেষ করে এই সংসার। আরেকজন যে সে শুধু বলেছে যে তুই আমার ফ্যামিলিকে কেন অ্যাটাক করেছিস, এ তাকে মানে সে ব্যাগ টেনে এই মারে কি সেই মারে। এর আবার ক্যারেক্টার। এ অ্যাকচুয়ালি ম্যাডামের সঙ্গে যেহেতু এর বনিবনা হয়নি, তো যার নামে কেস করেছিল সেই মরকট ভাইয়ের লাইভেই ভাইয়ের সাথেই এখন দহরম মহরম। এরা আবার মানে বেশি কথা বলতে আসে। আজকে এই যে ম্যান্ডি ভালো, সোমনাথ ভালো না, আতে ঘা লাগুক, আমি তো বলবো যে সারা রাত যে কথোপকথন হয়েছে না, এই দুজনে ভালো মতো সেটা রেকর্ড করে রেখেছে। যখনই ভিউজ কম হবে বা কিছু হবে, এই দুজন দুজনকে বেচবে। দেখো তোমরা তোমরা শুধু অপেক্ষা করো কিভাবে দুজন দুজনকে বেচে লাগলো বলে আবার। তো এই সংসার ম্যাডাম দালালের দালালিগিরি করতে মানে সঙ্গীতা ম্যাডামের এগেনস্টে যাবে বলে তলে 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 সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যারা লাইভে উঠেছিল, সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যারা ছিল কয়েকজনকে মানে এটা ওটা সেটা ভুল ভাল বুঝিয়ে দিব্যি চলে গেছে। আচ্ছা, সঙ্গীতা ম্যাডামের তো এটা কাজ, হ্যাঁ, এই যে মানবাধিকার, এখানে ওয়াইটিতে ওনাকে আনা হয়েছে, এই ঘর সংসার এ ওয়াইটিতে কি করতে এসছে, ভিডিও করতে এসছে, তাহলে এর এত সময় কোথায়? আজকে একটা মেয়ে যদি সংসার না করতে পারে, তার মা পাপের ফলে এত পাপ করে করে ফেলেছে গীতা টুনির বাসা, তাহলে তোমরা যে সমস্ত নোংরামো করছো, তোমাদের ঘরে সন্তান নেই? তোমরাও তো নোংরামো অসভ্যতা করছো, তোমরাও তো এর নামে ওর নামে কেস করার জন্য দৌড়ে দৌড়ে বেরিয়েছিলে, আর এখনো ব্যাগে কাঁধে ব্যাগ নিয়ে নিয়ে সেই দালালদের দালালিগিরি করে বেড়াচ্ছ। সংসারে আর কোনো কাজ নেই নাকি সংসার থেকে বিতাড়িত, সেই জন্য ডিপ্রেশনে ভুগে এ সমস্ত করছো নাকি? সংসার থেকে বিতাড়িত না, সংসারে কোনো সে নেই, লাথি মেরে সংসার থেকে তাড়ায় দালালের মতো। সেই জন্য বাইরে গিয়ে সমাজ সেবা করতে আসো, কারণ সংসারে তো কোনো ভ্যালু নেই, সংসারে তো কেউ পোছেও না, চাকরের মতো সংসারে থাকো, রান্না বান্না যেটুকু করার করো কি না করো জানি না, তারপরে শুরু হয় কন্ট্রোভার্সি ভিডিও না, কার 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 পেছনে ষড়যন্ত্র করবো, কার সাথে কার মিল, এটা মিল আমরা সব জানি। এত এত কিছু জানতে পারলাম সঙ্গীতা ম্যাডামের এর থেকে, কেস থেকে, সঙ্গীতা ম্যাডামের লাইফ থেকে। সাথে সাথে ওই ঘোড়া ছুটেছে ওই খাবার দাবার গিলতে আর জিনিসপত্র নিয়ে কার বাড়িতে ও শাড়ি জামা কাপড় নিয়ে যায়, ও লিগাল অ্যাডভাইজার না কার বাড়িতে ঝাড়গ্রাম গেছিল, কটা জামা কাপড় নিতে দেখেছো তোমরা? তাও তো তাকে শাড়ি জামা কাপড় দিয়েছে, ও তো না নিয়ে গেলে ওখান থেকে তো কিনে দিতে পারতো, আর কেউ দিলেই দিতে হবে, তার আগে দেবো না। ও ব্লগে দেখেছে ম্যান্ডি ওর জন্য শাড়ি কিনেছে, ওই জন্য ও ম্যান্ডির জন্য শাড়ি কিনেছে। আর চোখে চোখ পড়ার পরে দুজনে কি করলি, দুজনে সব ভুলে গেলি। আমি তো ভাবলাম তোরা চোখে চোখ রাখলিটা কি করে, তোরা যে পর্যায়ে দুজন দুজনকে ন্যাংটো করেছিস, আমি এর আগেও বলেছি যে শত্রু শত্রু বা অপোজিট কন্টেন্ট করলেও তাদের চোখে চোখ চোখাচোখ পড়লে কোনো জায়গায় যেন কথা বলার অবকাশ কেউ রাখে, সেইভাবে ভিডিও করবে। তা তোর কথা বলি, তুই কি ম্যান্ডি সম্পর্কে বা ম্যান্ডি তোর সম্পর্কে যে কথাগুলো ওয়াইটিতে বলেছে সেগুলো কি ভালো সম্পর্ক কোনো একদিন হওয়ার মতো ছিল? দুদিন দুজনেরই না চামড়া, গায়ের চামড়া মোটা হয়ে থাকে।
গায়ের চামড়া বা লাজ লজ্জা যদি থাকে ওয়াইটিতে তুমি টিকে থাকতে পারবে না। এটা তোদেরকে দেখে খুব ভালো করে বুঝলাম। যত নোংরা ততই নোংরামো। এই টিন, এই ম্যান্ডি, এই দালাল নোংরাতে পুরো ছেয়ে গেছে। কেন তোদের এত, এই ম্যান্ডি ফ্যান্ডিকে বলছি, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওঠা বসা কেন করতে হবে? পজিটিভ হোক আর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, তাদেরকে বাড়িতে ডেকে খাওয়ানো কেন? আর কাউকে তো দেখি না এরকম, এত তো ব্লগার, কাউকে তো এরকম দেখি না সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বাড়িতে গিয়ে উঠছে, খেয়ে মরছে। নিজের কোনো ইয়ে নেই, কোয়ালিটি নেই। একবার একে ইউজ করা, আবার কাকে ইউজ করা, যাকে ইউজ করছো তাকে ছেড়ে দিচ্ছ। যারা এই যে গীতাদি বলো বা আদার্স যারা এই ম্যান্ডির বাড়িতে গিয়ে খুব ভালো ভালো, ম্যান্ডি ভালো, সোমনাথ ভালো করে, হ্যাঁ, তোমরা খুব পীড়িত করে এসছো। আজকে তোমরা বুঝতে পারোনি যে এই মেয়ে কত বড় স্বার্থপর, কত বড় মানে অসভ্য। এখন তোমরা বলছো হ্যাঁ ওর দ্বারা সবকিছু সম্ভব। আমরা তো ভিডিও দেখেই বুঝে পেয়েছি যে ও রিলেটিভ, ও এই সামান্য দালালকেই বলো, সামান্য দালালের সাথে ও মিশলো, দুটোর কথাই বলছি। তারপরে দুজন দুজনের পর একটা গোপনীয় কথা, কত কিছু গল্প থাকে একটা, মানে পাশা মানে দেখা হলে, কারোর সাথে কারোর দেখা হলে কত রকম গল্প থাকে, ভালো খারাপ যা গল্প করে সেগুলো এরা ওয়াইটিতে এসে বমি করে করে ছাড়ছে। তো তোমরা যারা ওদের বাড়িতে গেছো, তোমরা কি কোনো গোপন কথা বলেছো? তাহলে তোমরা রেডি হয়ে যাও যারাই গেছো। যদি কোনো কথা বলেছো, এইবার মন্দিরা এবার তোমাদেরকে বেচবে, তোমাদেরকে বেচবে বা দালালের মাধ্যমে তোমাদেরকে বেচাবে। রেডি হয়ে যাও তোমরা। আর ফার্দার এই মন্দিরার সোমনাথের বাড়িতে কোনো ক্রিয়েটার ব্লগার কেউ যেও না ভাই। বলছে কাকে কখন ইউজ করবে তার কিন্তু কোনো সীমা নেই। আর কে এই দাদা আর বৌদি, হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসেছে ভিউজ কামানোর জন্য। অত বড় চাকরি করে, 100 বার বলবো, চাকরি করে, পয়সা তাদের কোনো অসুবিধা নেই। ওয়াইটিতে এসে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ওকে মিল করাচ্ছে, তাকে দিয়ে মহান সাজাচ্ছে, তাকে ডাকছে মাংস ভাত খাওয়াতে। আর এই এক হ্যাংলা গেলার জন্য ছুটেছে তত্ত্ব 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 করে, মাংস ভাত গিলতে যাব। দেখিস আবার এই মাংস ভাত হজম হবে তো দালাল? ছ্যাঁচড় করে পড়ে যাবে না তো? পেট থেকে সব পড়ে যাবে না তো? মাংস ভাত হজম হবে তো? তো সবাই বলছে সবার সাথে মিল হয়ে গেল, কিন্তু না, সবার সাথে মিল হয়নি। কালকে মারিয়ার ভিডিও দেখেছি আমি, ওরা বারবারই বলেছে ম্যান্ডি ওদের বাড়িতে গেছিল, কিন্তু স্যান্ডি যায়নি, ও বাইক নিয়ে অনেক দাঁড়িয়ে গেছিল। তাহলে অন্যায়টা কে করেছে? যে নিজের বউ অন্য লোকের সঙ্গে শুয়ে এসছে তাকে ক্ষমা করে দিব্যি ঘর সংসার করছো, সেই বউয়ের সঙ্গেই ঢুকছো। একই গ্যারেজে কি দুটো গাড়ি ঢোকে? এক গ্যারেজে কি দুটো গাড়ি ঢোকে? ওই তো সেকেন্ড হ্যান্ড মাল হয়ে গেছে বউ, বউ তো সেকেন্ড হ্যান্ড মাল হয়ে গেছে। হ্যাঁ, সেখানে কি করছো? আর এই যে সংসার ম্যাডাম বলছিল না স্যান্ডির পুরুষত্ব আছে বলে স্যান্ডি একটা বাচ্চার বাবা, স্যান্ডির পুরুষত্ব নিয়ে কিন্তু তার গুরুমাই প্রশ্ন করেছিল, মানে যার হয়ে দালালি করছো ডাইনি দালাল, সেই কিন্তু প্রশ্ন তুলেছিল তো সে কি দেখেছে আদৌ পুরুষত্ব আছে কি না আছে? সেই রাত্রে কি সে দেখেছে? নিশ্চয়ই সে দেখেছে, তারপর সার্টিফিকেট দিয়েছে। এখন মনে হচ্ছে স্যান্ডির পুরুষত্ব আছে, কিন্তু তার মুখ থেকেই শোনা স্যান্ডির কোনো কিছু কাজ করে না বলে ম্যান্ডি ফ্রাস্ট্রেশনে সেটা করে। সেই জন্যই এরকম বরকে চুড়ি আর নাইটি পরানোই ভালো। আজকে গীতাদির জামাই না ছোট জামাই, তোমরা তো সব গল্প জানো, তোমরা নিজেরাই বলছো যে এই চুড়ি আর নাইটি গীতাদি ছোট জামাইকে পরানো উচিত। তো তার সাথে পোষায়নি, পোষায়নি বলেই না তাকে নিয়ে এসে, তাকে নিয়ে বদনাম করে তোমরা কোন সা মহান কাজ করছো? তার বদনাম তো গীতা দিয়েই করবে। এ মেয়ের পোষায়নি, সে নিশ্চয়ই জামাই ভালো ছিল না, সেই জন্যই নিয়ে এসছে। তোমরা এখন সেই পুরোনো কাসন্দি ঘেটে কি করবে? গীতাদির কথাগুলো এত বাজে কেন দালালের? খুব তো যা ইচ্ছা তাই বলতো। গীতাদি ও বাড়িতে গেছে, গীতাদি খেয়েছে, গীতাদি, হ্যাঁ এই কথা, এই জিনিসগুলো আমার একদমই ভালো লাগতো না। কিন্তু তুই তো লোকের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে গিলে আসছিস। তা তোরই আইন পড়া কোথায় গেল? উকিলরা তো খুব খারাপ, উকিলরা ঢুকলে একটা রেকারিং সিস্টেমে টাকা নেয়। তাহলে তুইও কি সেই ধান্দাতেই ঢুকছিস? মানে লোকের ভালো করবি বা ইয়ে নিজের কেস লড়ার জন্য না, লোকের ঘর থেকে কিভাবে রেকারিং সিস্টেমে টাকা নিবি সেই জন্যই ল পড়তে গেছিলি। খুব শুধরে গেছিস। কে বলে তুই নর্মাল এমনি শুধরেছিস? তোর ধান বা ইয়ে তো তোর তো ফাটিয়ে দিল তোর ঢোল সঙ্গীতা ম্যাডাম। তুই এমন এত থ্রেটনিং খেয়েছিস, তোর তো মানে পক্সো আইনে তুই জেলে গিয়ে পচতি। সেই জন্য কান পেছনে নিয়ে লেজটাকে ব্যাগের মধ্যে গুছিয়ে চলে গেছো কিছু জামা কাপড় কিনে। আর জানো, তুমি ভালো মতোই জানো যে ওই ম্যান্ডি গিফট দিলে জগৎ ভুলে যায়। ও এমনই একটা লুভি মেয়ে, ওকে যেই কেউ গিফট দিবে ও সব ভুলে যাবে, সব। তার মাকে কি বললো, তার বরকে কি বললো, তার নিজের মেয়েকে কি বললো, আর তাকে তো কিছু বলারই নেই। শুধু গিফট দেবে ব্যাস সব ভুলে যাবে। এত মহান, এত নোংরা মেয়ে। এই মেয়েগুলো না মানে ওয়াইটিটাকে পুরো মানে নোংরা করে রেখে দিয়েছে। এখন বলে না, আমি এর আগেও বলেছি, মারিয়া কিন্তু কখনো ম্যান্ডির এগেনস্টে কোনো বাজে কথা কিন্তু কোনো দিনও না ভিডিও করে দেখিয়েছে ম্যান্ডির বাবা মারা যাওয়ার সময়, না কখনো মানে হ্যাঁ দেখো ভিউজের জন্য ম্যান্ডিকে সাপোর্ট করেছে, ভিউজের জন্য না, ও তো বললো যে এভাবে দিব্যি দিয়েছে। তা মারিয়া মাঝখান থেকে এত খারাপ হয়ে গেল কেন স্যান্ডির কাছে? আর দালাল কি করে এত মানে প্রায়োরিটি পেলো, এটা তো একটা বিগ প্রশ্ন। আজকে মারিয়া কিন্তু সত্যি ওদের মানে অনেক কিছু জানতো, জেনে চুপ করে থাকতো, কিন্তু ওয়াইটিতে কিন্তু বেচেনি, আর ও কিন্তু বেচতে পারতো। হ্যাঁ, ওর চ্যানেল ম্যান্ডি গিয়ে 30,000, 32,000, 33,000 মতো করে দিয়েছিল, কিন্তু বাদ বাকি আজকে যে ওর প্রায় 40,000-এর কাছাকাছি চ্যানেল, মোটামুটি ভালোই, খুব একটা খারাপ ভিউজ হয় না, আমি দেখেছি 7,000, 8,000। হ্যাঁ, ম্যান্ডিকে নিয়ে ভিডিও করাতে 16,000, 17,000 ভিউজ হয়েছে। তো সবাই ভাই ভিউজ কামাচ্ছ, আর কেউ কেউ কামালেই দোষ।
তো মারিয়া এত কেন অন্যায় করলো? মারিয়ার মাকে বা মারিয়াকে তো সবাই, মানে আমরা সবাই তুলোধনা করে ছেড়েছিলাম, কিন্তু তবু কিন্তু মুখ বুজে সহ্য করেছিল দিদিভাইয়ের দিকে তাকিয়ে। ও কিন্তু এখনো চায় একটু দিদিভাইয়ের সঙ্গে মিল করাতে, কিন্তু স্যান্ডির মারিয়ার উপরে এত কেন রাগ? আর মারিয়ার এই নিজের শাশুড়ির উপর কেন রাগ? কেন ওই শাশুড়ি বাড়িতে ঢুকতে পারবে না? তাহলে এই দালাল কি করে ঢুকলো, যে নাকি তার বউকে সব থেকে বেশি ন্যাংটো, তার বউকে তার পুরুষাঙ্গ নিয়ে পর্যন্ত সে প্রশ্ন তুলেছে ওয়াইটির বাজারে তার সাথে পাশে বসে খাওয়া, তার জামা কাপড় গ্রহণ করা, ছি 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 ছি, তার মেয়েকে নোংরা কথা বলেছে, মানে কি নোংরা না। আমি ভাবি এই স্যান্ডির মা ঠা এরাও বা কিরকম, এরা কি কন্ট্রোভার্সি দেখেনি, জানে না যে এই দালাল বলেছে স্যান্ডির পুরুষত্ব নেই আর ম্যান্ডি তাই জন্য 10 জনের সাথে শুয়ে বেড়ায়, আর তাতে স্যান্ডির সাপোর্ট আছে যেহেতু সে ওকে সুখী করতে পারে না। যখন পাশে বসে খাচ্ছিল, কথা বলছিল, ওই কথাগুলো মনে আসছিল। এবারে আসি রিয়াঙ্কার কথায়। হঠাৎ করে যখন দেখছি ওয়াইটি তোলপাড়, রিয়াঙ্কাকে কেন এইভাবে ইয়ে করলো, অপমান করলো কাজে লাগিয়ে, ও কি করলো, ফটাস করে সন্ধ্যেবেলা দেখাতে গেল না আমার সাথে রিয়াঙ্কা সব, মানে এত ধান্দাবাজ একটি মেয়ে, ফল তুই পাবি ম্যান্ডি, হ্যাঁ ফল তুই পাবি, তুই যে এত নয় ছয় করছিস না, ওই হয় তোর মেয়ে তোকে শিক্ষা দেবে বা তুই এ জন্মেরটা এ জন্মেই পাবি। লিখে রাখিস আজকে কথাটা, লিখে রাখিস। এইভাবে তুই মানে ইয়ে করছিস তো, বার বেড়েছিস তো, সঙ্গীতা ম্যাডামের সঙ্গে নাকি তর্কাতর্কি করেছিস, কারণ তোর তো সেই সাহস নেই, কেস করবি কি করে, তুই তো নিজেই নোংরা। এবার আসি রিয়াঙ্কাদের কথা। রিয়াঙ্কাদের বাড়িতে চলে গেল, ঢোকার সময় কোনো ভিডিও দেখেছো বন্ধুরা যে ঢুকছি অন্যদিন যেরকম দেখায়? কারণ রিয়াঙ্কার সঙ্গে ওর ঝামেলা হয়েছে, উফরুত করে বাড়িতে ঢুকে ম্যানেজ ফ্যানেজ করে তারপর ক্যামেরা অন করেছে। আর এমনই অন করেছে যে আদিক্ষেতা দেখানোর জন্য, আরো কিছু মিটিং করার জন্য ও পুরো রাতটা থাকলো, থেকে আমাদেরকে দেখাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখাচ্ছে, দেখো দেখো তোমরা যেটা বলেছিলে ওটা ভুল, রিয়াঙ্কার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো আছে। একটা কত মানুষ গো, সবাই ওরকম মহান, সবাই মহান যে সবাই ওকে একেবারে ও ভুল করবে, অপমান করবে আর সবাই মেনে নেবে। রিয়াঙ্কার মুখটা যথেষ্ট ভার ভার ছিল, তোমরা কে লক্ষ্য করেছো জানি না। রিয়াঙ্কার বাড়িতে ও সেদিন থেকেছিল, এটা রিয়াঙ্কা একেবারে পছন্দ করছিল না। আর কি রে আদাখলা, যখন তখন যাত্রার বাড়িতে থেকে যাস, সুন্দর একটা কুকুরকে আল্লাহর নামে রেখে দিয়ে একা একা পারিস কি করে রে? আমার তো এই অ্যানিমেলগুলোকে ছেড়ে আমরা কখনো মানে রাত্রে রাত কাটাই না, কোথাও গেলে গিয়ে চলে আসছি ঠিক আছে, ওই অবধি। কখনো আমরা ফাঁকা বাড়িতে এরকম অ্যানিমেলগুলো একা থাকবে কিভাবে? ডগিটাকে সত্যি ও মানে ওরা খুব মানে মানুষকে ভালোবাসে, ওরা শুধু খাবার দাবার চায় না, ওরা মানুষকে ভালোবাসে। বসে যাও বসে যাও, ওরা মানুষকে ভালোবাসে। সে তাকে রেখে এ তার ওর বাড়িতে দিব্যি থেকে গেল। ওটা আমাদের পুরো আইওয়াশ করালো। রিয়াঙ্কার সঙ্গে ঝামেলা হয়েছিল সেটা মানে ভালো বোঝা যাচ্ছিল, রিয়াঙ্কা এবং বিষ্ণু দুজনের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল একদম 100% শিওর ওরা অসন্তুষ্ট হয়েছে।
খাসির মাংস খেলাম আর হাহাহি করলাম, আদা খেলাম, তার রাত্রে কি ফুর্তি মেরেছো ভাই, কি ফুর্তি মেরেছো, একেবারে ভিডিও শেষই করতে পারোনি। সেদিন রাতেও পার্টি হয়েছিল, দালাল যে গেছিল সব মিলে রাত্রে পার্টি হয়েছিল, party all night, party all night. তারপর পার্টি হতে দালাল বোধহয় একটু হাতে হাতে দেখেও নিয়েছে স্যান্ডি ঠিকঠাক আছে কিনা, তাই তো? দেখে তারপর সার্টিফিকেট দিয়েছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে, পুরুষত্ব আছে, আমি দেখে নিয়েছি। ম্যান্ডি দেখতে পাইনি, আমি দেখে ফেলেছি, পুরুষত্ব আছে। সেদিন রিয়াঙ্কার বাড়িতে গিয়ে পুরো I wash করার জন্য, রিয়াঙ্কা আমাদের চোখে ধুলো দেওয়ার জন্য দিব্যি ব্যাপারটাকে শান্টিং করে চলে এলো। খুব চালাক মনে করিস না নিজেকে, খুব চালাক মনে করিস, তোর গাড্ডায় তুই পড়বি। আর এত লোক তোকে নিয়ে মানে বেশি পাত্তা দিচ্ছে তো, তার জন্য এত বাড়বাড়ন্ত। ভিউয়ারদের বলছি, তোমরা এদেরকে ভিউজ দেওয়া বন্ধ করো। খুশি কি হচ্ছে, এদের পাত্তা দেওয়া বন্ধ করো। আমরা এত বেশি পাত্তা দিচ্ছি আর আমাদেরকে বুদ্ধু উল্লু সব বানিয়ে কারি কারি টাকা নিয়ে এরা মারছে ফুর্তি। তবে এই সম্পর্ক, এই যে সম্পর্ক, এটা দেখে জ্বলনেরও কিছু হয়নি, কারণ এদের সঙ্গে আমি অন্তত এদের কারুর সাথে আমার কোনো লেনাদেনা নেই, জাস্ট কন্টেন্ট। আর নাই কোনোদিন রাখতে যাব না কোনোদিন, মানে সেই সম্পর্কটা ভালো বা খারাপ যে লেভেলেই যাক, কোনো জীবনও যেন ভাই এই সমস্তদের মিট আপেও না যেতে হয়। মানে যাবো তো না, এই প্রশ্নই আসে না। ম্যান্ডির মিট আপে অনেকেই যায়, এখানে কলকাতায় কোথায় মিট আপ করেছিল কিনা আমি জানি না কখনো। এই সমস্ত নোংরা ব্লগারদের না মিট আপে যাওয়ার কোনো ইচ্ছে থাকে না কিচ্ছু। তো যারা এদের ভিউজ দিচ্ছ ভালোবেসে, তাদেরকে যেভাবে নাকানি চোবানি খাওয়াচ্ছে। আবার নতুন ও আরেকটা কথা, কালকে যেহেতু রে রে করে সবাই, কত বলবো আর, রে রে করে উঠে পড়লো, গেমিং চ্যানেলকে ভাড়া দিয়েছে ভাড়া দিয়েছে, এত বদমাইশ, সব কন্ট্রোভার্সি ভিডিওগুলোকে দেখে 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 তার রিপারকেশনগুলো সকালবেলা এসে এসে দেয়। আস্তে করে কি করলো, গেমিং চ্যানেলটা হয় ভাড়া ঠিক শেষ হয়ে গেছে বা কিছু, এখন আর কিন্তু সেই গেম আসছে না বা কিচ্ছু আসছে না, পুরোনো সেই ম্যান্ডি ভিডিও আসছে। রিয়াঙ্কাদের বাড়ি থেকে ঠিক বেরোনোর কথা বললো, আজ অব্দি কিন্তু ম্যান্ডি বা স্যান্ডি কেউ বলেনি যে ভাড়া দিয়েছি গেমিং চ্যানেলকে। কালকে যখন দেখছে রে রে করে সবাই জেনে গেল, তখন বললো এই বাড়ি যাবো, দেখি স্যান্ডি ভিডিও করবে। আজকে বললো স্যান্ডি ভিডিও দিয়েছে, স্যান্ডি ভিডিও দেবে, মানে দেখাচ্ছে যে চ্যানেলটা ওরই আছে। তোমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মিথ্যে কথা বলছো, ভুল রটাচ্ছ, ভুল করছো, কেন রে? যারা যারাই তোদের বাড়িতে গেছিল তোর সাথে তো ভালো সম্পর্কই ছিল, তারা তো তোকে ভালো কথাই বুঝিয়েছিল, তুই তাদের কথা তো বুঝিসনি। তুই উপরন্ত দালালের সাথে এরকম ভাবে যোগাযোগ করে তুই ওদেরকে দেখালি কি যে তোমরা সবাই খারাপ, আমরা খুব ভালো। তো ভালো কথা, রিলেশনটা রাখার চেষ্টা করিস, দুজনেই তো মানে একদম সেই লেভেলে, তো তোদের রিলেশনটা তোরা রাখার চেষ্টা করিস, তাহলেই ওয়াইটির একটু শান্ত আর ভদ্র হবে। এটুকুই বলার ছিল বন্ধুরা, জানি না ইন্ট্রো দিয়েছি কিনা। যত দেখছি ভিডিওগুলো মাথা একেবারে গরম হয়ে আছে, ঘর সংসারকে দেখছি কি মানে কথা তো একটা বোঝা যায় না, এরকম এরকম করে মানে হিড়িম্বার মতন উঠতে পারে না, হাঁটতে পারে না।
আজ এখানে গিয়ে এর বিরিয়ানি গিলছে হোটেলে লোকের পয়সায়, কাল ও বাড়িতে গিয়ে মাংস ভাত গিলছে। সম্পর্ক হয়েছে হয়েছে, ঘেন্না লাগলো না এই তোদের ম্যান্ডির বাড়িতে গিয়ে খেতে? এত যে নোংরা ও। আর ম্যান্ডিও যাতে মানে দিদি কিছু বলতে না পারে, কিনে কিনে খাওয়ানোর জায়গায় গতর খেটে রান্না করা শেখালো। মানে যেরকম দিদি বলবে। আর এই সম্পর্কটা বন্ধুরা, এই যে ঘটনাটা ঘটেছে, তোমরা কি ভেবেছো এই এক দুদিনে হয়ে গেছে? ও এর বাড়ির সঙ্গে ফোনে ফোন আলাপ হয়েছে, সঙ্গীতা ম্যাডাম কিছু এখানে করেছে, তোমরা সবটাই জানো যারা কালকে লাইভ দেখেছো। তারপর গিয়ে মিলমিশ হয়েছে না, বহুদিন থেকে তলায় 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 সেট আপ চলছিল, বহুদিন থেকে তলায় তলায় সেট আপ। তার ফল তোমরা আজকে দেখতে পেলে। এরা মানে দুজনেই চ্যানেল হচ্ছে এদের কাছে মানে ভীষণ প্রিয়। একজনের তো সন্তান নেই, স্বামী আছে, তার থেকেও বেশি প্রিয় হচ্ছে এই চ্যানেল। আরেকজনের স্বামী সন্তান সমস্ত কিছু থেকে চ্যানেল এবং টাকা এদের কাছে হচ্ছে মানে সব থেকে বেশি, যার জন্য এরা খালি এই প্ল্যান করবে। মানে দারুণ বড় বিজনেসম্যান, দারুণ বড় বিজনেসম্যান, শুধু প্ল্যানিং প্লটিং প্ল্যানিং প্লটিং করে ভিডিও করবে। আর এই ঘর সংসারকে এরা ইউজ করছে। আর ঘর সংসার ভাবছে আমি কি একদম ভারত মাতা হয়ে গেছি, দুনিয়া সবার একদম ভাঙা সেতু আমি একেবারে জুড়ে দিচ্ছি। কারণ নিজের ঘর সংসার বলতে কিছু নেই, নামেই ঘর সংসার, নিজের ঘর সংসার বলতে কিছু নেই, সবার ঘর সংসার জুড়ে বেড়াচ্ছে। নাইকাস তো খইবাজ, এই হচ্ছে তাই, নাইকাস তো খইবাজ। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।